আপনারা যদি এই মাদ্রাসা আনোয়ারে মদিনার প্রতি একটু সদয় হন, তাহলে আশা করি আমাদের এই ভবনটি নির্মাণ করা সম্ভব হবে।
আমাদের টিন সেট ঘরটা তুফানে ভেঙে লেগেছে, আমাদের ছাত্ররা এখন লেখাপড়া করতে খুবই অসুবিধা হইতেছে।
কখনো শিক্ষকের রুমে পাঠদান নিচ্ছেন, অনেকটা কষ্টের মধ্যে আছেন শিক্ষক এবং ছাত্ররা।
জারিয়া হিসাবে আপনার দানের হাতকে এই মাদ্রাসার দিকে বাড়িয়ে দিবেন।
মাদ্রাসার প্রতি যাদের মায়া মহব্বত আছে তাদের কাছে আকুল আবেদন থাকবে।
আমাদের ছাত্ররা খুব কষ্ট করে লেখাপড়া করতেছে।
সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে, কাছে এবং দূরে আপনারা যে যেখান থেকেই যুক্ত রয়েছেন এবং পরবর্তীতে যুক্ত হবেন, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। দর্শক, আজকে আমরা চলে এসেছি আমাদের হবিগঞ্জের বাহুবল উপজেলার ৬ নং মিরপুর ইউপির ফদ্রখলা গ্রামে। আমার পিছনে যেই মাদ্রাসাটি দেখতে পাচ্ছেন, মাদ্রাসায়ে আনোয়ারে মদিনা, সেই মাদ্রাসাটি প্রায় এক যুগ ধরে শিক্ষা দিয়ে আসছে এই এলাকায়। অনেকটা সুনামের সাথে ওনারা পাঠদান করে আসছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে একটি টিনশেড ভবন দেখা যাচ্ছে, যে এই টিনশেড ভবনটি ছিল একমাত্র ওনাদের পাঠদানের একাডেমিক ভবন। সেই ভবনটি ৩ মাস আগে একটি ঝড়ের কবলে পড়ে ভবনটি ভেঙে পড়ে যায়। সেই ভাঙা ভবনটি ওনারা এখনো পর্যন্ত ঠিক করতে পারেননি। আর বিশেষ করে ওনারা চাচ্ছেন না যে এইভাবে আবার এই ভবনটি ঠিক করা হোক, ওনারা চাচ্ছেন এখানে একটি তিনতলা বিশিষ্ট একটি ভবন নির্মাণ করার। সেই লক্ষ্যে ওনারা সামনের দিকে এগিয়ে যাচ্ছেন, যে কারণে আজকে আমরা আপনাদের সামনে এসেছি এবং আপনাদের কাছে আমরা সেই বার্তা পৌঁছে দিতে এসেছি এই মাদ্রাসার উন্নয়নের জন্য এবং এই ছাত্রদের লেখাপড়ার একটা শৃঙ্খল পরিবেশের জন্য। আপনারা আপনাদের অবস্থান থেকে যে যেভাবে পারেন আপনারা এই মাদ্রাসাকে সহযোগিতা করবেন, এই মাদ্রাসার এই ভবনটি নির্মাণে সহযোগিতা করবেন।
মাদ্রাসা আনোয়ারে মদিনা ফদ্রখলা 2013 সালে স্থাপিত হয়ে আজ অবধি সুনামের সাথে লেখাপড়া করানো হচ্ছে এখানে। আলহামদুলিল্লাহ, জামাতে নুরানি জামাত নাহবেমির পর্যন্ত, আবার হিফজখানা নাজেরা সহ মোট 9টি বিভাগ চালু রয়েছে। 9টি বিভাগের মধ্যে মাত্র 2টি বিভাগের ছাত্ররা দোতলায় লেখাপড়া করতে পারতেছে। আমাদের একমাত্র তিন সেটের যে ঘরটি ছিল, ভবনটি ছিল, সেই ভবনটি কিছুদিন আগে দুর্যোগের কবলে পড়ে একদম নষ্ট হয়ে যায়, লেখাপড়ার একদম অনুপযোগী। যে কারণে আমরা চাচ্ছি এখানে তিনতলা একটি ভবন নির্মাণ করার জন্য। তিনতলা ভবনটি নির্মাণ করতে আমরা এখানে 7টা রুম হবে, এক একটা রুমে 3 লক্ষ টাকা করে খরচ হবে, 3 সাতা 21 লাখ টাকা নিচতলায় খরচ হবে। আমি আশা করব দেশে এবং প্রবাসে যারাই আছেন, আপনারা আপনাদের মা বাবা অথবা নিজের জন্য সদকায়ে জারিয়া হিসেবে পরকালের জন্য কমপক্ষে একটি রুম হলেও দান করবেন। আমরা বর্তমানে ছাত্রদেরকে নিয়ে লেখাপড়া করাইতে খুব অসুবিধা হচ্ছে। মসজিদের বারান্দায়, মসজিদে, এই মাদ্রাসার একটা বারান্দায়, বাহিরে বিভিন্ন জায়গায় ক্লাস করাতে হচ্ছে, যা অনেক বিঘ্নিত হচ্ছে। আপনারা যদি এই মাদ্রাসা আনোয়ারের প্রতি, মদিনার প্রতি একটু সদয় হন, তাহলে আশা করি আমাদের এই ভবনটি নির্মাণ করা সম্ভব হবে। আল্লাহ পাক আপনাদেরকে এই প্রতিষ্ঠানের প্রতি দান খয়রাত এবং সহানুভূতি হাত বাড়ানোর জন্য সবিনয় অনুরোধ করছি।
আমাদের আনোয়ারের মধ্যে যে মাদ্রাসাটা প্রবাসী যারা আছেন, আপনারা দয়া করিয়া দেখবেন, আমাদের টিন সেট ঘরটা তুফানে ভেঙে লেগেছে, কিন্তু আমাদের ছাত্ররা এখন লেখাপড়া করতে খুবই অসুবিধা হইতেছে। তবে আপনারা যা ওই দেখবেন, আপনারা তোর দেখবেন, আমরা মাদ্রাসার ঘরটা লই আমরা যাতে আমরা তুলতাম পারি ঘরটা, তিনতলা ফাউন্ডেশন আমরা ঘরটা করবো আমরা ইনশাল্লাহ। আপনারা সবাই আমরা সুনজরে আপনারা দেখবা।
আপনারা দেখতেছেন যে আমাদের পিছনে যে ভবনটি আছে, জিন্সের ঘরটা আছে, বৎসরের শুরুতে দুর্যোগের কারণে ঘরটা ভেঙে যায়, যার কারণে আমরা ছাত্রদেরকে নিয়ে বড় অসুবিধার মধ্যে পড়ে গেছি। তাদেরকে সঠিক মতো লেখাপড়া করাইতে আমরা বড় কষ্ট হচ্ছে। আপনাদের দোয়া এবং দান যদি আপনারা করেন তাহলে আমরা মাদ্রাসার ভবনটা আমরা শুরু করব এবং শুরু করতে গিয়ে অনেক টাকা প্রয়োজন, যার কারণে আপনাদের দানকে জারিয়া হিসাবে আপনার দানের হাতকে এই মাদ্রাসার দিকে বাড়িয়ে দিবেন। আপনারা দানকে আল্লাহ তাআলা যেন কবুল ও মঞ্জুর করেন, সবাই বলি আমিন।
আমরা একমাত্র বিল্ডিং এটাই, এই বিল্ডিংটা দুর্যোগের কারণে ভেঙে পড়ে গেছে। এই জন্য আমাদের লেখাপড়া করাইতে খুবই কষ্টকর এবং আমাদের ছাত্ররা খুব কষ্ট করে লেখাপড়া করতেছে। আমরা আশা করছি তিনতলা ভবন আমরা ভিত্তি স্থাপন করতাম আপনাদের অনুদানে। আপনারা যারা যারা এটাতে অনুদান করবেন, অনেক সৎকায় যায় এই হিসাবে আপনারা দান করবেন। আপনার দানটা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন। একটা রুম যারা দান করবেন, খুদাই করে লেখা থাকবে দাতা হিসাবে। বাচ্চারা পড়বে, লেখাপড়া করে আপনাদের জন্য তারা দোয়া করবে, আজীবন সৎকায় যায় হিসাবে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আমি নিজেও এই মাদ্রাসায় লেখাপড়া করেছি, আমি আবার এই মাদ্রাসাতেই শিক্ষকতা করেছি। আমার আরেক ভাই শাহনওয়াজ ভাই, উনিও এই মাদ্রাসায় লেখাপড়া করছেন, এখন এই মাদ্রাসাতেই আবার উনি শিক্ষকতা করছেন, খেদমত করে যাচ্ছেন। আমরা নিয়ত করেছি তিনতলা একটা একাডেমিক ভবন আমরা করব। তো সেই হিসাবে এখানে অনেক টাকার প্রয়োজন। দিন ইসলাম প্রিয় ভাই বোনদের কাছে, মাদ্রাসার প্রতি যাদের মায়া মহব্বত আছে তাদের কাছে আকুল আবেদন থাকবে, মাদ্রাসায় আনোয়ার মদিনা ফদ্রখলার আপনারা আপনাদের ইনকামের একটি অংশ আপনাদের নিজের নাজাতের উসিলার জন্য, আপনার মাতা পিতার নাজাতের উসিলার জন্য আল্লাহ তাআলা যেন কবুল করেন, সেই নিয়তের উসিলায় আমাদের একাডেমিক ভবনের কাজটি সম্পূর্ণ করতে এবং শুরু করতে আপনার সহযোগিতার হাতকে অবশ্যই আপনি আমাদের দিকে বাড়িয়ে দিবেন।
আমার পিছনে যেই ভাঙা টিনশেড ঘরটি পড়ে আছে, ঝড়ে এই ঘরটি ভেঙে পড়ে যায়। তারপর থেকেই এই মাদ্রাসার ছাত্রদের এবং শিক্ষকদের একটি বিড়ম্বনা সৃষ্টি হয়। ওনারা পাঠদান করাতে পারছেন না সঠিকভাবে। ওনারা কখনো বারান্দায়, কখনো মসজিদে, কখনো শিক্ষকের রুমে পাঠদান নিচ্ছেন। অনেকটা কষ্টের মধ্যে আছেন শিক্ষক এবং ছাত্ররা। পিছনে যেই দেখতে পাচ্ছেন আপনারা, এখানে টয়লেট এবং অজুখানার ব্যবস্থা ওনারা করার চেষ্টা করছেন। এই কাজটিও এখনো পর্যন্ত সম্পন্ন হয়নি। আমাদের ডিসক্রিপশনে আমরা তাদের ঠিকানা দিয়ে রাখবো এবং তাদের সাথে যোগাযোগের ব্যবস্থা দিয়ে রাখবো, সেইভাবে আপনারা যোগাযোগ করবেন। আমি মনে করি যারা দেশে বিদেশে ধনাঢ্য ব্যক্তি এবং দানশীল ব্যক্তি রয়েছেন, আপনারা অনেকেই চান অনুদান দিতে, অনেকেই চান সহযোগিতা করতে, কিন্তু সেই রকম নির্ভরযোগ্য জায়গা খুঁজে পান না যে সেইখানে আমি অনুদান করব। আমি মনে করি এই প্রতিষ্ঠানটি একদম পারফেক্ট এইখানে অনুদান করার জন্য। এখানে আপনারা যদি অনুদান করেন, আপনারা দুনিয়াতেও কামিয়াবি হবেন, আখেরাতেও কামিয়াবি হবেন।
কেননা এইখানে লেখাপড়া করবে কারা? যারা কোরআনে হাফেজ হবে, যারা মাওলানা হবে, ওনারাই তো লেখাপড়া করবেন। আর তারা লেখাপড়া করা মানেই আপনারা দুনিয়া আখেরাতে কামিয়াবি হয়ে যাচ্ছেন। সুতরাং আমি মনে করি আপনারা যদি এখানে অনুদান করেন, আপনাদের অনুদান বৃথা যাবে না। পরিশেষে আমি সকলের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা আপনাদের অবস্থান থেকে যে যেভাবে পারেন, যে যতটুকু পারেন, আপনারা এই মাদ্রাসায় সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। সেই আশা এবং প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।